ঠিক আছে,
এই ব্যবসা শুরু করে ছাড়ে না কেন?
ব্যবসার মধ্যে লাভ বেশি ভাই। দেখেন 20 টাকার মাল 120 টাকা বিক্রি করে। এই যে মালটা দেখেন 16 টাকা কিনে 120 টাকা বিক্রি, 16 টাকা কিনে মাত্র 350 টাকা, 1600 টাকা।
ওকে, কি কল, এই সিরামের দাম 350, বিক্রি হয় 1600 টাকা। ভাই আপনি কি সত্যি বলতেছেন?
সত্যি এটা মাল অরিজিনাল। দেখেন আমি একটা মহিলা জিজ্ঞেস করছি কত দিয়ে কিনছেন, ওরা পয়সালা মানুষ বুঝছেন, 700 টাকা দিয়ে কিনছে, একেবারে পাগল আমি, আমরা 30 টাকা বিক্রি করি, ঠিক আছে।
ভাইয়াদের পকেট খালি করে বেশি
খালি করি। আমরা যদি আপনার এলাকায় একটা পুরান দোকানদার বলেন এই মালগুলো কই পাওয়া যায়, কখনো বলবে না, কিন্তু আপনাদের ভিডিওর কারণে, হ্যাঁ এটা আপনাদের ভিডিওর কারণে দেখা আমাদের সন্ধান পাইছে।
বলবেন। আচ্ছা ভাই, এটা কি গোপন সন্ধান?
আমরা প্রত্যেক মালের পিছনের একটা নতুন ব্যবসার জন্য রেট লাগা দিই।
30 টাকা। আচ্ছা আচ্ছা,
ওর দোকানটা বিক্রি হবে, আমার এখান থেকে মাল যাবে, তাহলে আমার এখান থেকে ওর চললে আমার লাভ ভালো, ওর না চললে তো আমার খারাপ।
রাইট। হুম হুম
এই যে মালটা দেখেন 15 টাকা কিনা, এই মালটা 15 টাকা কিনা, এই মালটাতে আমরা সিলিফের এক নম্বর লেগে যান নতুন, এই যে 15 টাকা পিস, আমরা এভাবে রেট লাগা দিই।
হুম হুম। না এখন বিষয় হচ্ছে কি ভাই, শোনেন।
একটা নতুন কাস্টমার এভাবে হেল্প করে।
হুম
আমাদের হাজার হাজার আইটেম। আমরা দেখা গেছে আমরা তখন আসে এই মাল যদি আমরা যদি কেউ যদি কিছু 1 লাখ টাকা চুরি নিব, আমরা 1 লাখ টাকা 5 লাখ টাকা চুরি দিতে পারবো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, রাইট।
চাকরি করে আমরা ক টাকা পাইবেন? চাকরি করে দেখা আমি হিসাব করে চলতে হবে।
হুম, মানে ভাগ্য ঘুরাইতে হলে ব্যবসা।
একমাত্র ব্যবসা করে আপনি নিজের ভাগ্য শেষ করতে পারবেন। ভাগ্য গড়ে তুলে ব্যবসা করতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ পাইকারি মার্কেট ঢাকা চকবাজার থেকে। আপনারা যারা কসমেটিক্স আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। তার বিগ রিজন হচ্ছে এটা হলো একদম শিকড়ের সন্ধান। এখান থেকে সারা বাংলাদেশের আনাচে কানাচে যে কসমেটিক্স গুলো আপনারা দেখতে পান এগুলো কিন্তু এখান থেকেই যায়। তো আজ আমি চকবাজারের একটি দোকান রামিম এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে কিছু কসমেটিক্স আইটেম দেখানোর চেষ্টা করব। বিশেষ করে অনেক নতুন উদ্যোক্তা আমাকে কমেন্টের মাধ্যমে এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে অল্প পুঁজিতে বেশি রুজি করা যায় এই ধরনের একটা ব্যবসার সন্ধান দেওয়ার জন্য। তা আসলে কসমেটিক্স ব্যবসার কোনো বিকল্প নেই। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আমার সাথে আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই অনেক ভালো আসসালাম দিলে।
ভাই দেখতে পাচ্ছি আপনার সব ভর্তি কসমেটিক্স আইটেম, একটা তিল রাখার জায়গা নেই এমন ভাবে স্টক করছেন। এটা কি ঈদুল ফিতরকে টার্গেট করে?
ঈদের ফিতর টার্গেটে কিছু নতুন মাল ঢুকছে, আর আমাদের আল্লাহ নামের আমি এন্টারপ্রাইজের সবসময় মাল স্টক থাকে, আল্লাহ নাম 12 মাসে আমার স্টক থাকে, আল্লাহ নাম স্টক থাকে।
মানে এটা কি 12 মাসই এই ধরনেরই থাকে আপনার স্টক থাকে, যেহেতু সারা বাংলাদেশ ব্যাপী আপনাদের বিজনেস?
কিন্তু আমাদের সারা বাংলাদেশের কাস্টমার আসে তো সবাইকে বুঝ দিতে মাল রাখতে হবে।
রাইট, ওকে। আমি বিস্তারিত আপনার মাধ্যমে আমার ভিউয়ার্সদেরকে জানানোর পূর্বে একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে যাচ্ছি। যারা সরাসরি আপনার সব ভিজিট করবে তারা কিভাবে আসবে?
আমাদের ঢাকা চকবাজার, এই মালগুলো আবার চকবাজারে পাওয়া যায়। আর বর্তমানে আমাদের শুক্রবার বন্ধ থাকে, বর্তমানে শুক্রবারটাও খোলা, ঈদ পর্যন্ত আমাদের শুক্রবারটাও খোলা।
ঈদ পর্যন্ত খোলা, ঈদের পরে যারা ভিডিও দেখবে শুক্রবার অফ থাকবে।
এখন শুক্রবার আমরা আসতে পারেন। শুক্রবার
একদম সহজ লোকেশন বলেন, চকবাজারে এসে আপনার দোকানে কিভাবে আসবে?
আমার চকবাজার শাহী মসজিদের নিচে, আমাদের এই শাহী মসজিদের নিচে আমাদের দোকান, উঁচু উপরে মসজিদ, আর আমরা মসজিদ মার্কেটটাই আছি দ্বিতীয় বেসমেন্টে, আমরা মাঠের নিচে আছি,
উপরে কি মসজিদ? আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বেসমেন্টে। আমরা কি এখন মাটির নিচে আছি? আচ্ছা আচ্ছা, আমরা এখন তাহলে মাটির নিচে আছি।
মাঠের নিচে আছি
ঢাকা চকবাজার শাহী মসজিদের দ্বিতীয় বেসমেন্ট হলো রামিম এন্টারপ্রাইজ।
রামিম এন্টারপ্রাইজ।
ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে। মানে এত নিচে কোনো জায়গায় আমি নেটওয়ার্ক পাইনি, বাট এখানে এসে একদম ফুল নেটওয়ার্ক আছে। ইমো হোয়াটসঅ্যাপ ছাড়াও আপনি কলে সরাসরি কানেক্ট করতে পারবেন ওনাদেরকে। ভাই দেখতে পাচ্ছি অনেক আইটেম, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমাদের আপনার চকবাজার আসি আমাদেরকে কল দিবেন। অনেকজন দেখা যায় আমাদের আন্ডারগ্রাউন্ড নিচে তো আপনি খুঁজে পাবেন না। আর বর্তমানে আমাদের আপনার একটা আগে প্রথম একটা ভিডিও করছিলাম আপনার এখানে, আমাদের হাজার হাজার কাস্টমার আসছে। এখন আসি যদি জিজ্ঞেস করেন তাহলে তো আপনাদের কেউ ঠিকানা বলবে না, কেন সবাই চিনে।
হুম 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 হুম।
আর ব্যবসায়িক ক্ষেত্রে এই জিনিসটাই সবাই কাস্টমার আসে যখন দেখা যায় আমার কাছে কাস্টমার আসতেছে, কাস্টমার দেখা যায় আপনি আমাদেরকে ফোন দিবেন।
আচ্ছা, আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিচ্ছি, দুইটা কারণে আপনি চকবাজারে এসে কল দেবেন ওনাকে।
হ্যাঁ
ফার্স্ট কারণ হচ্ছে চকবাজারে হাজার ব্যবসায়ী আছে, সবাইকে আপনি চিনেন না।
হ্যাঁ না
আমি ভাইকে চিনি, আপনারা আমাকে চিনেন, সুতরাং আপনারা কিন্তু সরাসরি ভাইকে চিনেন। একটা বিষয় কি, ভাইয়ের এখানে আসলে ধরেন এই যে এই প্রোডাক্টটার দাম আমরা ভিডিওতে বলি ধরেন 50 টাকা, কিন্তু অফলাইনে সেল হয় 60 টাকা 70 টাকা।
হ্যাঁ 70 টাকা
আপনি ভিডিও দেখে আসলে 50 টাকা নিতে পারবেন, কারণ আপনি দেখে আসছেন।
দেখে আসছেন,
এখন যে এসে বলতে হবে যে ভাই আমি ভিডিও দেখে আসছি, তাহলে এটা রেট 50 টাকা।
দেখে আসছেন। হ্যাঁ,
এই সেম প্রোডাক্ট আপনি অন্যান্য দোকানে যাবেন, আপনার কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা থাকবে।
আর দয়া করে সবাইকে একটা কথা বলবো, আপনাকে ফোন দিবেন, আপনারা আমাদেরকে খুঁজবেন না।
ফোন দিয়ে রাইট
যদি খুঁজেন তাহলে দেখা যায় আপনাদেরও হরানে আমাদেরও হরানে।
পাবেন না, আপনি খুঁজে
খুঁজলে দেখা যায় আপনি আমাদেরকে দেখা যায় ভিডিও কল না দিলেন, একটা দোকানদার আমার চিনে, তারপরে বলবে না, তো কেন আপনি পেরেশান হবেন?
বলবেন না, রাইট। তো কোনটা দিয়ে শুরু করবেন ভাই আজকে?
এমন কাস্টমার সকাল থেকে বিকেল পর্যন্ত ঘুরতেছে, আরে ভাই আপনি একটা মিস কল দেন, মিস কল দিলে আমি ব্যাক করবো। আর আমি 24 ঘন্টা আমার মোবাইলটা নেটে থাকে, তাহলে আপনি আমি নেটে কল দেন, ঠিক আছে।
রাইট, ওকে, জি, কি দিয়ে শুরু করবেন?
এখন কলের এই যে আমাদের আগের মালগুলো থেকে শুরু করি, এখন বর্তমান নতুন মাল তো আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো যেটা বলছিলাম এগুলো কি ভাই?
এই যে আমাদের স্টকে মাল আছে দেখেন, এখনো মাল আগের রেটে দেখেন।
হুম হুম,
আমি স্টকের মালের কারণে আমার রেট অনেক মালের রেটে বাড়ছে, আমরা না আমরা রেট বাড়াইতে রাজি না, আমার রেট বাড়ছে কিন্তু আর আমি মেনটেন করতে পারিনি।
মানে ঈদের রেট বাড়ে নাই, এগুলো আগের কি না?
আমাদের আগের স্টকে মাল আছে, আমরা জানি ঈদের মালগুলো আগে আমরা কালেকশনটা আগে।
আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে লিপ টানার, ঠোঁটে লিপ টানার।
লিপ লাইনার, এগুলো কত করে?
হ্যাঁ, বর্তমানে 13 টাকা, আগের রেটে 13 টাকা, একটা 13 টাকা, পিস 13 টাকা।
কয়টা? একটা 13 টাকা পিস, 13 টাকা বিক্রি হয় কত?
এই বিক্রি হতো আপনার 30 টাকা, 30 টাকা।
13 টাকায় কিনে 30 টাকা বিক্রি করে, ডাবলের বেশি লাভ।
এই যে ডাবলে বেশি লাভ। এই যে মালটা আমরা ভিডিওতে আগে থেকে বলতেছি 5 টাকা, এখনো 5 টাকা বলতেছি, ঠিক আছে।
রাইট ভাই, এই ব্যবসা শুরু করে ছাড়ে না কেন?
ব্যবসার মধ্যে লাভ বেশি ভাই, সবচেয়ে বড় যারা খুচরো বিক্রি করে এরা লাভ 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 লাভের সংখ্যাটা বেশি।
লাভ বেশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ব্যবসা তো দেখি ভাই, এই ব্যবসা তো দেখা যায় বেশি দিন করা লাগে না, 2 বছর ব্যবসা করে বাড়িতে 2 তলা বিল্ডিং করে, ঘটনা কি?
আর এই মালগুলো প্রত্যেক মেয়ে লোকের দরকার। না না না, দোতলা কত মানে এই ব্যবসার মধ্যে লাভের সংখ্যাটা বেশি, লাভের সংখ্যা, আর এই মালগুলো চলে বেশি, মেয়েরা সাজুগুজু করে দেয়, আপুরা কিনে বেশি, বাইরে খালি করি এই মালগুলো।
লাভের সঙ্গে। আচ্ছা, আপুরা কেনে বেশি, আপুরা কিনে বেশি, ভাইয়াদের পকেট খালি করে বেশি। আচ্ছা ওকে, হ্যাঁ দেখলাম ভাই, হ্যাঁ 8 টাকা।
এই যে দেখেন এগুলো 5 টাকা, এই যে আগের রেট দেখেন এটা 8 টাকা, আগের রেটে এগুলো আছে 13 টাকা।
হুম
এই যে এগুলো আছে কাঠ লিপস্টিক 25 টাকা, শুধু মাত্র 25 টাকা, এগুলো আগের রেটে আছে, এগুলো 13 টাকা।
হুম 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 ওকে, হুম হুম,
এই যে লুজ পাউডার দেখেন, ব্যানার লুজ পাউডার মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা।
রোজ পাউডার 12 টাকা।
এই যে মালটা দেখেন, এই মালটা মাত্র 20 টাকা, লুজ পাউডার দেখেন 20 টাকার মাল 120 টাকা বিক্রি করে, 20 টাকার মাল মাত্র 20 টাকা, 120 টাকা, 100 টাকা লাভ।
আচ্ছা, এই যেগুলো কি, এই পাউডারের কাজ কি? আচ্ছা আচ্ছা, এগুলো এক কৌটা 20 টাকা কিনে বিক্রি করে 100 টাকা লাভ।
20 টাকা কিনে 120 টাকা বিক্রি করে।
এই মালটা 120 টাকা বিক্রি।
ভাই এটা কি ব্যবসা না জাদু?
এই মালটা যদি আপনি রেট কমে বিক্রি করেন তাহলে মালটা চলবে না। আবার খুচরা বাজারে এমন কিছু মাল আছে, আপনি যদি কোনো প্রবলেম নাই, আপনি যদি রেট কমে কম বলেন মালটা বিক্রি হয় না।
কোনো প্রবলেম নাই তো এই মালের,
একটু ভালো রেট একটু বেশি বললে মালটা ভালো, কিন্তু মাল সবই ভালো, মাল ভালো।
বিক্রি হয় না, ভালো বললে দাম কোয়ালিটি ভালো। আচ্ছা এখন বুঝতে পারছি এটার কাজ কি।
এটা হচ্ছে মানে মুখ সুন্দর করার জন্য লুজ পাউডার, মাল পেস্ট পাউডার।
আচ্ছা ফেস পাউডার। আচ্ছা আচ্ছা, তাহলে 20 টাকা কিনে 120, জাদু এটা।
20 টাকা কিনে 120 টাকা বিক্রি, জাদু।
আচ্ছা ওকে, এরপরে ওকে কি কল
এই যে মালটা দেখেন 16 টাকা কিনে 120 টাকা বিক্রি, 16 টাকা কিনে মাত্র 200 টাকা ডজন, 12 পিসের দাম 200 টাকা, 16 টাকা কত পয়সা পড়ে।
ভাই, কসমেটিক ব্যবসা যারা করে তারা মনে হয় ব্যাংকের ম্যানেজারের টাকা চিনায়। হ্যাঁ এত টাকা
এই যে মালটা দেখেন 25 টাকা কিনা, এই যে 25 টাকা কিনা 80 টাকা বিক্রি, 25 টাকা কিনা।
বলেন কি?
আপনি যারা কিনে এবং যারা বিক্রি করে তারা জানে 25 টাকা কিনা, মাত্র 25 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার শুনেন, হ্যাঁ হ্যাঁ,
আর যারা দেখেন নতুন ব্যবসায়ী, এরা আমাদের এই ভিডিওটা দেখি এক আমি মনে করি নতুন অবস্থার টাকা লাগে।
কত টাকা ব্যবসা শুরু করতে পারবে?
ধরেন আমরা ধরেন এই যে এই মালটা 200 টাকা ডজন, এই মালটা 300 টাকা ডজন, এটা হচ্ছে থ্রেডিং স্প্রে।
এটা কি? ওই মালটা কি? এটা কি?
তো দেখা যায় আমরা একটা দোকান, আমরা জনি যদি আমরা ধরেন 20,000 টাকা বিক্রি করবেন, আপনার দোকান 10,000 টাকা বিক্রি করবেন, আপনার দোকানে নর্মাল 1-1.5 লাখ 2 লাখ টাকা বিক্রি করলে আপনার 10,000 20,000 টাকা আশা করতে পারেন।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। হুম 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 হুম
এখন দেখেন আপনি 5,000 টাকার মাল নিলেন, তখন আপনি বিক্রি করবেন কত 2,000 টাকা।
হুম হুম
নতুন অবস্থা যারা ব্যান গাইতে বিক্রি করে তারা 10-20 হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারে। আর যারা রিটেলের দোকান দিচ্ছে, মেলা করে, তখন দেখা যায় মোটামুটি আপনি যারা 20,000 50,000 1 লাখ টাকা মাল নিছে, ওরা বিক্রি করলো, আর 2-3 দিন বিক্রি করলো, আবার আমাদেরকে ফোন দিলে আমরা মাল ফাটা দিতেছি।
দোকান দিলে? আচ্ছা তাহলে আপনি বলছেন
আর বর্তমানে দেখা যায় লাখানিক টাকা লাগে
মানে 1 লাখ টাকা হলে মোটামুটি কসমেটিক ব্যবসাটা ভালোভাবে করা যায়।
মোটামুটি কসমেটিক ব্যবসাটা জমজম। আপনি তো 1 লাখ টাকার মাল ধরে 10-20 হাজার টাকা বিক্রি করলেন, 3 দিন 4 দিন 10,000 টাকা বিক্রি করলে নর্মাল 6,000 টাকা লাভ থাকবে, নর্মাল 6,000 টাকা, 6,000 টাকা।
10,000 বিক্রি করলে লাভ কত? 10,000 বিক্রি করলে 6,000 টাকা লাভ।
এই তো দেখেন 5 টাকা কিনে 20 টাকা বিক্রি, আমি তো কমই বলছি, 5 টাকা মাত্র, 20 টাকা, 20 টাকা থেকে বিক্রি করে না খুচরা বাজারে 5 টাকার মাল।
এই জরি কয় টাকা কিনা, বিক্রি কত?
কিন্তু আপনি যদি আপনার এলাকায় একটা পুরান দোকানদার বলেন এই মালগুলো কই পাওয়া যায়, কখনো বলবে না।
কি বলেন ভাই, বলবেন। আচ্ছা ভাই, এটা কি গোপন সন্ধান?
কিন্তু আপনাদের ভিডিওর কারণে, এটা আপনাদের ভিডিওর কারণে দেখা যায় আমাদের সন্ধান পাইছে।
আচ্ছা
যারা নতুন ব্যবসায়ী দেখ আপনাদের ভিডিওর কারণে তাদের উপকারে একটা নতুন কাস্টমার আসতেছে, সে ব্যবসা জানতেছে এই মালগুলো চক বাজারে পাওয়া যায়।
হুম আচ্ছা, অনেক হাজার হাজার ভাই আমার ভিডিও দেখে আসে, আমার পেজ ফলো দিয়ে আমার ভিডিও দেখে আসলে কি ছাড় থাকবে?
আপনি ভিডিও দেখে আসলে প্রত্যেক মাল আমি চেষ্টা করি 2-4 টাকা 5 টাকা ছাড় দেওয়ার জন্য। কেন?
মানে কেউ যদি আমার পেজ দেখে আসে 2-4 টাকা ছাড় দিবেন প্রত্যেক প্রোডাক্টে।
হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই ছাড় দেবো, 100% ছাড় দেবো।
এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই যে মালটা দেখেন, এই যে এগুলো মাল 130 টাকা, এই মালটা 130 টাকা, এই মালটা 130 টাকা, এই মালটা 120।
সানোফিটা নেন তো ভাই, সানোফিটা বাদশা সিরাম, বাচ্চা না বাদশা
এই বাচ্চা সিরাম, এটা তো সিরাম বর্তমানে আমরা বেচতেছি বাজার না এখানে 350 টাকা, মাত্র 350।
ভাই, দেখি এদিক দেন আমার কাছে।
এটা 1600 টাকা বিক্রি হয় খুচরা বাজারে, 1600 টাকা বিক্রি হয়, 350 টাকা বর্তমানে।
350 টাকা এইটা।
এইটা
ভাই আপনি কি সত্যি বলতেছেন?
সত্যি, এটা বাল অরিজিনালটা। আমাদের যারা যারা আমাদের এখানে স্ক্রিনে ইয়ে আছে, এটা আমরা যদি অরিজিনাল হয় তাহলে এটা চায় না, এটা স্ক্রিনার আছে এখানে
তো এইটা তো 1600 টাকা বিক্রি হয়। চায়না না দেশি? চায়না। মানে এই সিরামের দাম 350, বিক্রি হয় 1600 টাকা।
350 টাকা, 1600 টাকা।
ভাই এটা কি ব্যবসা?
এটা ব্যবসা।
ব্যবসায়ীটা।
মানে কসমেটিক ব্যবসা করে তো বাড়ি গাড়ি করে ফেলবে
আর আমি যা মনে করি, মানুষ তো বলে আপনি চাকরি করে ভাগ্য চেঞ্জ হবে না,
ভাই। ইউরোপের টাকা কি এই ব্যবসায় কামানো যাবে?
100%।
ইউরোপের টাকা বাংলাদেশে?
বিদেশ থেকে আসি মানুষ ব্যবসা ধরতেছে, বিদেশ থেকে আসি আমার সাথে বিদেশ থেকে অনেকজন বলতেছে আমার ভাই একটা বেকার, শালা বেকার, নিজের ওয়াইফ দিয়ে ব্যবসা করতেছে এমন লোক আছে, নিজের ওয়াইফ আমি ওনার দোকান চালাইতেছি, আমি বিদেশ থেকে আসি, আমি ব্যবসাটা ধরুম।
আচ্ছা, যারা আছে তারা থাকুক, ফাইন।
হ্যাঁ, এটা 130 টাকা, এটা 180 টাকা, এটা 180 টাকা, এই যে মালটা 190 টাকা, এই মালটা 140 টাকা, এই মালটা 140 টাকা, এই মালটা 120 টাকা, এই মালটা 110 টাকা।
এরপরে কি দেখাচ্ছেন ভাই? এবার দ্রুত খালি কয়েকটা মডেল দেখান। হুম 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 মালটা বললে হবে না তো, নাম বলতে হবে।
এগুলো মেকআপ, মেকআপ, এগুলো মেকআপ, এগুলো মেকআপ।
মেকআপ, আচ্ছা।
যারা ব্যবসা করবেন তারা, যারা নতুন উদ্যোক্তা, আমরা কি করি একটা মার্কা দিই, আমরা কি করি এই যে একটা নতুন উদ্যোক্তা, এই যে মালটা দেখেন 15 টাকা কিনা, এই মালটা 15 টাকা কিনা, এই মালটাতে আমরা সিলিফের এক নম্বর লেগে যান নতুন, এই যে 15 টাকা পিস, আমরা এভাবে রেট লাগা দিই।
হুম হুম হুম। না, এখন বিষয় হচ্ছে কি ভাই শোনেন,
এটা নতুন কাস্টমার এভাবে হেল্প করি, এবং যারা আমার থেকে মাল নিতেছে এবং যারা হাজার হাজার কাস্টমার মাল নিচ্ছে এবং যারা আসতেছে, আমরা তাদেরকে এভাবে লাগাই, নতুন কিভাবে ব্যবসা শিখতে হবে আমরা রেট লাগাই দিই।
হুম আমি বুঝতে পারছি। এখন ব্যবসা বিষয় হচ্ছে একটা কাস্টমার নতুন অবস্থা আপনার দোকানে আসলে কি নিব কি নিব না, এটা একটা কনফিউশন থাকে,
আমরা কি তখন একটা নতুন কাস্টমার আসছে, যদি আমাদেরকে বলে আমাদের কত টাকার মাল নিবেন না না, আর কাস্টমার সাথে আমি মনে তার সাথে তার কি রকম পুঁজি আছে কি আসবে তার সাথে কথা বলি, তার ইয়েটা জানি, দৌড়িয়ে একটা কাস্টমার অনেকগুলো মাল দিয়ে দিনা, হে যেহেতু 10,000 টাকা লয়েছে আমি 10,000 টাকা মাল দিব, যদি 1 লাখ টাকা 1 লাখ টাকা মাল দিব।
সাজায় দেন। রাইট, ওকে, ঠিক আছে। এরপর কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, এই যে এই মালটা দেখেন মাত্র 15 টাকা, মাত্র শুধু 15 টাকা, শুধু 15 টাকা।
দ্রুত দেখান, ভিডিও লং করা যাবে না। 15 টাকা কি না? আচ্ছা,
এই যে মালটা দেখেন মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা বিক্রি, 10 টাকা কিনা 30 টাকা বিক্রি।
মাসে 10 টাকা। আচ্ছা,
এই যে মালটা দেখেন মাত্র 60 টাকা, 60 টাকা কিনা 120 টাকা বিক্রি।
60 টাকা।
এই যে 120 টাকা।
এটা 60 টাকা কিনে 120 টাকা বিক্রি, ডাবল লাভ।
এই যে মালটা দেখেন 70 টাকা কিনা 150 টাকা বিক্রি, 150 টাকা বিক্রি।
70 টাকা কিনা 150 টাকা বিক্রি, 70 টাকায় কিনা 150 টাকা বিক্রি, 30 টাকা।
এই যে মালগুলো দেখেন, এই যে মালটা দেখেন মাত্র 30 টাকা, এই নখ পালিশ এগুলা দেখেন।
নখ পালিশ।
আমি একটা মহিলা জিজ্ঞেস করছি কত দিয়ে কিনছেন, ওরা পয়সালা মানুষ বুঝছেন, 700 টাকা দিয়ে কিনছে, একেবারে পাগল, আমরা 30 টাকা বিক্রি করি, ঠিক আছে, আমরা 30 টাকা।
আর দেখ, পাগল বলার দরকার নেই
ওরা দেখা যায় মানে খুচরা মানুষ, ওরা বাইরে করছে ইয়ে করছে, মাল ভালো, কিন্তু আমরা বিক্রি করি মাত্র 30 টাকা, ও কিন্তু 700 টাকা দিয়ে, 700 টাকা দিয়ে কিন্তু আপনি 50 টাকা বিক্রি করেন। টাকা দিয়ে ব্যবসা করার দরকার না। আমরা যখন আমরা একটা নতুন দোকানদারে বলবো আমরা লাভ কম করবেন, লাভ কম করে আমরা সেল বেশি করেন, ঠিক আছে না?
ভাই। এটা কি মানে আমার কাছে মনে হচ্ছে ব্যবসা না, আলাদিনের চেরাগ।
এই যে আলাদা চার, এই মালটা দেখেন 8 টাকা কিনা, 8 টাকা কিনা 30 টাকা বিক্রি, এটা 8 টাকা কিনা 30 টাকা বিক্রি।
8 টাকা। আচ্ছা, হ্যাঁ, তারপর হুম হুম হুম
এই যে মালটা দেখেন সিরাম শুধু 90 টাকা, শুধু 90 টাকা পড়ছে, রেট আর কমে, বিক্রি 250 টাকা, 250 টাকা বিক্রি।
সিরাম, সিরাম কত বিক্রি কত? 90 টাকা কিনা 250 টাকা বিক্রি। আচ্ছা,
এই যে সিরাম, ঠিক আছে। এই যে ফেস পাউডার গুলো দেখেন আগে আসলে 100 টাকা, বর্তমানে সিজন বাজার 2000 টাকা মাল এদিকে দেখে দেখে এই মালটা মাত্র এখন 110 টাকা, 250 টাকা বিক্রি, 250 টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা, তারপরে
এই যে এগুলো আছে মাস্কারা, এটা 45 টাকা, শুধু 45।
মাস্কারা 45 টাকা।
এই মালটা আছে আইলাইনার, এই যে মালটা মাত্র 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 40 টাকা।
এটা হচ্ছে দেখেন সিসি ক্রিম, এটা ক্রিম, এটা মাত্র 100 টাকা, 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা। হ্যাঁ, তারপরে
এই যে এগুলো হচ্ছে মাস্কারা, অনেকগুলো মডেল আছে, এগুলো 55 টাকা আছে, বিভিন্ন রেটের মাল আছে, কম দামে বেশি দামে।
হুম হুম
এই যে এটা দেখেন মাত্র 26 টাকা, 26 টাকা নিয়ে 50 টাকা বিক্রি।
26 টাকা, 50 টাকা রানিং মাল।
এগুলো রানিং মাল, এগুলো দোকানে রাখতে হয়।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ
কিছু কিছু মাল আছে এই জগতে মাল রাখতে হবে দোকানে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এই মালগুলো আছে দেখেন, এটা হচ্ছে বাইরেরটা, এটা শুধু 85 টাকা, এটা আছে 40 টাকা, এটা আছে 40 টাকা, এটা আছে 85 টাকা, এগুলো আছে 85 টাকা।
হ্যাঁ, আচ্ছা 85 টাকা, 40 টাকা, 85 টাকা, 85 টাকা,
এই যে দেখেন আমার কাছে কি না আছে দেখেন, এই যে মালটা, এই যে এটা চোখের পাপড়ি দেখেন, চোখের পাপড়ি মাত্র 15 টাকা মাত্র।
সব আছে। চোখের পাপড়ি ভাই, একটা একটা করে দেখালে সারাদিন শেষ করতে পারবে না, ভিডিও শর্ট করতে হবে।
এই যে মালটা দেখেন, এই মালগুলো নখ দেখেন, এই মালগুলো নখ, এগুলো আছে আয়না, এগুলো চিটিগুলো চুরি মাত্র 60 টাকা আছে, 35 টাকা আছে, এগুলো চিটিগুলো চুরি।
আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন? হুম, আচ্ছা ওকে, হুম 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 হুম, আচ্ছা ওকে, হুম, পাথর চুরি, হ্যাঁ,
এই যে নখ পালিশের রিমুভার আছে, রিমুভার মাত্র 12 টাকা, শুধু 12 টাকা, 12 টাকা কিনে 50 টাকা বিক্রি। এগুলো তো পাথর চুরি দেখেন, এগুলো পাথর চুরি, এগুলো চিটি পাথর চুরি। একটা দোকান আমরা তো আমাদের হাজার হাজার আইটেম, আমরা দেখা গেছে আমরা তখন আসে এই মাল যদি আমরা যদি কেউ যদি শুধু 1 লাখ টাকা চুরি নিব, আমরা 1 লাখ টাকা 5 লাখ টাকা চুরি দিতে পারবো।
হুম হুম হুম, আচ্ছা আছে, স্টকে আছে।
এখন স্টকে মাল আমাদের চক বাজার সবার স্টক আছে, শুধু আমার না, আমি আমার কথা বলবো, সবাই স্টকে আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন?
এই যে মালটা আছে নতুন চুরি, এগুলো আছে, এই যে মালটা আছে চুরি, এগুলো আছে 120 টাকা, এগুলো আছে 120 টাকা।
হুম, 120। আচ্ছা,
এই যে দেখেন ঈদ উপলক্ষে ব্যাচ আছে দেখেন, ভাইরাল ব্যাচ, আমরা বলি ভাইরাল ব্যাচ।
হুম, আচ্ছা ভাইরাল, হুম,
এই যে 120 টাকা নিয়ে 350 টাকা বিক্রি। এটা পাঙ্কা ব্যাচ দেখেন, মালটা দেখেন পাঙ্কা ব্যাচ,
ও গরম লাগবে না ঠান্ডা লাগবে?
মানে এগুলি ঈদ কালেকশন।
আচ্ছা
120 টাকা কিনে 350 টাকা বিক্রি।
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
এই যেগুলো কালার আছে, এগুলো কালার আছে, ঠিক, এগুলো ব্যাচ।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এই যে হাজার হাজার ব্যাচ আছে দেখেন, এগুলো ঈদ উপলক্ষে ব্যাচ আছে। এগুলো 120-এর মধ্যে মডেল দিব 50টা। এই যে গড়ি ব্যাচ দেখেন 120 টাকা, গড়ি চলবে, শুধু গড়িও চলবে, ব্যাচ আবার গড়ি চলবে।
হুম হুম হুম, গড়ি গড়ি চল, রাইট, একের ভিতরে দুই।
এই যে মালটা দেখেন, এই মাল অনেক সুন্দর সুন্দর মালগুলো, গোলাপ ফুলের মাল, ঈদ কালেকশন মাল, মাত্র 120 টাকা দেখেন।
হুম হুম হুম, 120, ওকে, হ্যাঁ,
মালটা হাতে মেয়েরা হাতে দিবে, মেয়ে হাতে দিয়ে দিয়েছে 120 টাকা।
আপনারও মানাইছে ভাই। ওকে, হ্যাঁ, এরপরে 30 টাকা, 10 টাকা, হুম,
এই যে দেখেন লিপস্টিক আছে 30 টাকা, এই যে এগুলো আগের রেট 10 টাকা, এগুলো 10 টাকা। এই যে অ্যালোভেরা আছে, অ্যালোভেরা এখন আবার গরম আছে, এখন চানাটা চলবে, শুধু 10 টাকা লিপস্টিক।
10 টাকা লিপস্টিক।
এই যে এগুলো আছে 42 টাকা বর্তমানে, শুধু 42।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আছে 45 টাকা, এগুলো আছে 45, 120 টাকা, 120 টাকা 150 টাকা।
আচ্ছা, 45 টাকা কিনে কত বিক্রি করে পিস? 120 টাকা।
এই যে 30 টাকা কিনে 150 টাকা বিক্রি করে, 30 টাকা কিনা, মাত্র 30 টাকা কিনা 150 টাকা বিক্রি, ঠিক আছে।
আচ্ছা, এটা 30 টাকা কিনা, 150 টাকা বিক্রি। আচ্ছা,
এই যে এই মালগুলো দেখেন, এগুলো দেখেন, এই যে এগুলো বক্স টপ শুধু 80 টাকা, কানের টপ জোড়া না না box, full box, full box 80 টাকা।
হ্যাঁ, মানে 80 টাকা কি জোড়া? box, full box 80 টাকা, বিক্রি হয় কত?
হ্যাঁ, বিক্রি 30 টাকা।
এক জোড়া 30 টাকা,
জোড়া কিনে আছে মানে ধরেন আপনার 14 টাকা কিনা, 30 টাকা বিক্রি।
14 টাকা কিনা 30 টাকা বিক্রি।
এই যে গলা সেট গুলো দেখেন, কালার সেট আছে, এগুলো আছে 130 টাকা বিক্রি।
আচ্ছা হ্যাঁ, সেট কত করে বিক্রি হয়? কত?
ধরেন আপনার খুচরা বাজারে আমি তো অনেক কিছু জানি, এগুলো 150 টাকা, ধরেন 130 টাকা কিনা 200 200 150 200 টাকা বিক্রি করে, কমে তো বিক্রি করে না।
150 টাকা, 150 টাকা, ঠিক আছে, ওকে। হুম
এই যে এগুলো আছে, এগুলো আছে সেট সেট ডিজাইন আছে, এগুলো পায়েল 20 টাকা, এগুলো পায়েল 20 টাকা, এগুলো কানের দুল আছে 60 টাকা, মাত্র 60 টাকা।
হুম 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 হুম
এগুলো কানের দুল, এই নফুর আছে মাত্র 30 টাকা। এই যে এগুলো আংটি আছে মাত্র, এগুলো আছে 15 টাকা, এগুলো সব 15 টাকা আংটি।
হুম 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 হুম
এগুলো সব বেচা আইটেম। দেখেন আমার এত ডিজাইন, তার দরকার ডিজাইন বেশি করে নিব, যার পুঁজি বেশি সব ডিজাইন নিবে, যার পুঁজি কম সে ডিজাইন কম নেবে।
হুম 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 আচ্ছা।
এই যে এগুলো আছে 15 টাকা, এগুলো আছে 15 টাকা, এই যে মালগুলো 10 টাকা, এগুলো 10 টাকা আনতে, শুধু 10 টাকা।
হুম ওকে। হুম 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 হুম
এগুলো শুধু যারা পাইকারি মাল বিক্রি করতে হবে দোকানের জন্য তারা আমাদেরকে ফোন দিবেন।
হুম আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ 180 টাকা পাতা,
এই যে মালগুলো নতুন আছে দেখেন, নতুন বেবি 180 টাকা পাতা, শুধু 80, 180, এটা মাত্র 60 টাকা পাতা।
60 টাকা পাতা, 5 টাকা নো।
এই যে নৌকা আছে মাত্র 5 টাকা, শুধু 5 টাকা। দেখেন এই মালগুলো আগে রেটে সব 130 টাকা, আগে রেটে, আগে রেটে।
হুম হুম 130 টাকা।
এই যে এই মালগুলো দেখেন, এই যে এই মালগুলো দেখেন, এই মালগুলো মাত্র 12 টাকা, শুধু 12 টাকা।
আচ্ছা ওকে, হ্যাঁ 12 টাকা,
এই মালগুলো 25 টাকা। এই যে পাথর ঠোঁট মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
70 টাকা।
যারা আসছেন ভিডিও দেখে ভিডিও রেটে মাল দিব।
হুম হুম
আমি এন্টারপ্রাইজ আল্লাহর নাম ওই ভিডিও রেটে মাল দিই। এই জন্য আমরা যখন আমার দোকান আসবেন দেখবেন কাস্টমার এখানে দাঁড়াতে পারবেন না।
হুম হুম হুম
যারা আসবেন যেটা শনিবারে কাস্টমারটা বেশি হয়।
আচ্ছা ওকে।
এই যে এগুলো আছে 10 টাকা, এই যে এগুলো আছে 10 টাকা, এগুলো আছে 4 টাকা মাত্র, শুধু 4 টাকা।
হুম 10 টাকা, 4 টাকা, হ্যাঁ 4 টাকা।
এগুলো আছে মাত্র 4 টাকা, মাত্র 4 টাকা।
হুম হুম
এই যে মেহেন্দি আছে আমাদের দেখেন ঈদ কালেকশন মেহেন্দি ওগুলো চলে আসছে দেখেন।
মেহেন্দি কত করে?
মেহেন্দি আছে, এটা আছে মাত্র 20 টাকা।
হুম
আবার এই মালটার ইয়েটা 18 টাকা।
হুম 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 15 টাকা।
এই যে দেখেন ছোটটা আছে, এগুলো আছে 18 টাকা। এই যে এগুলো আছে 15 টাকা, শুধু 15 টাকা।
হ্যাঁ হুম
এই যে নেয়া আছে শুধু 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 13 টাকা পিস, 13 টাকা মেহেদি।
13 টাকা পিস, 13 টাকায় মেহেদি। আচ্ছা এগুলো 25 টাকা।
আবার এগুলো আছে 25 টাকা, কোনগুলো আছে 25 টাকা, কোনগুলো এগুলো সব মাল আছে ছোট বড়।
আচ্ছা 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 ওকে ফাইন, মেহেদি বুঝলাম।
এমনি মেহেন্দির স্টিকারও পাইবেন, মেহেন্দি আছে, মেহেন্দির স্টিকারও আছে।
হ্যাঁ তারপরে হুম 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 হুম
এই যে এগুলো আছে চুলের রাবার, এগুলো 20 টাকা, এগুলো 12 টাকা, আগে রেটে আছে মাল, এগুলো সব আগে রেটে।
হুম হুম
এগুলো হিজাব ব্যান্ড দেখেন, এগুলো হিজাব ব্যান্ড, এগুলো হিজাব ব্যান্ড, হিজাব ব্যান্ড অভাব নাই।
হিজাব ব্যান্ড। আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে।
এই যে এগুলো আছে আংটি ব্যাচ দেখেন, আংটি ব্যাচ আছে 130 টাকা।
আচ্ছা তারপরে হুম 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 130 টাকা।
এই যে মালটা দেখেন শুধু 45 টাকা, নতুন ঈদ কালেকশন মাল আছে।
হুম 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 90 টাকা।
এই ঈদ কালেকশন মাল দেখেন, এগুলো চশমা দেখেন, এটা আছে দেশিটা আছে 50 টাকা, এতে চায়নাটা আছে শুধু 90 টাকা। এগুলো চশমা সিস্টেম ব্যান্ড, এগুলো চশমা সিস্টেম ব্যান্ড, এগুলো চশমার ব্যান্ড।
ওকে ওকে জি আচ্ছা
এই যে দেখেন এগুলো আছে 20 টাকা মাত্র, 20 টাকা মাত্র।
20 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো আছে বাচ্চাদের হেয়ার ব্যান্ড, এগুলো বাচ্চাদের হেয়ার ব্যান্ড। এই যে মালটা আছে দেখেন, এই মালটা আছে খুবই ভাইরাল মাল, এই মালটা খুবই রানিং, এবার খুবই শুধু 20 টাকা।
হ্যাঁ আচ্ছা শুধু 20 টাকা।
এটা আছে 15 টাকা, 20 টাকা আছে এটা, এটা আছে 20 টাকা।
হুম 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 মাত্র 20 টাকা।
এটা তো সবসময় চলে, এটা কফার মধ্যে পড়ে মাত্র 20 টাকা, এটা 20 টাকা। এই দেখেন আমাদের কাছে কি আমরা নিজেরা জানতে পারতেন না, কাস্টমাররা প্রশ্ন করে, আমি নিজেও করতে কত হাজার আইটেম আছে আমরা নিজেরাও করতে পারব না।
ওকে হুম
এই যে এগুলো আছে সিটিগুলোর দুল, এগুলো আছে 25 টাকা, এগুলো আছে 30 টাকা।
আচ্ছা আচ্ছা সিটি কলেজ। ওকে 25 টাকা। ওকে
এই যে মালটা দেখেন 15 টাকা দেখেন, আপনি কিনতে পারবেন 15 টাকা কিনতে পারবেন ভাই?
মাত্র 15 টাকা। এক জোড়া
আপনি বলেন না, পিস 15 টাকা, শুধু পিস। এগুলো জোড়া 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 জোড়া, আপনি পিস 15 টাকা মাত্র, বিক্রি হয় 50 টাকা, এক 50 টাকা নিচে বেচে না খুচরা বাজারে।
বিক্রি হয় কত এক পিস? আচ্ছা হ্যাঁ তারপরে 40 টাকা।
এই যে দেখেন এই মালটা 40 টাকা, এই যে 40 টাকা। এই যে নাকফুল দেখেন, নাকফুল মাত্র 2 টাকা, 2 টাকা মাত্র, 2 টাকা 50 পয়সা, 2 টাকা 50 পয়সা পড়ে।
হুম ওকে নাকফুল কত? 2 টাকা পিস। বিক্রি হয় কত? 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা নিচে বিক্রি হয় না।
আচ্ছা 3.5 টাকা।
এই যে মালটা দেখেন 3.5 টাকা মাত্র, মাত্র মৌ কাঁকড়া মাত্র 3.5 টাকা, মাত্র 10.5 টাকা বিক্রি।
আচ্ছা 3.5, 10 টাকা বিক্রি। আচ্ছা
এই যে মালগুলো দেখেন এগুলো ব্যাসলাইট মাত্র 10 টাকা।
10 টাকা ব্যবসা।
আমি নিজে দেখছি, নিজে হাতে দেখছি 50 টাকা বিক্রি করতেছে, 10 টাকা মাল হচ্ছে।
হুম
এই যে এগুলো গোলাপ হেয়ার, এগুলো কাজল হেয়ার মাত্র 20 টাকা, শুধু 20।
হুম হুম হুম
এদের গোলাপ হেয়ার শুধু 20 টাকা, শুধু।
20 টাকা। হ্যাঁ
এই যে মালটা নতুন আছে, এই মালটা শুধু 30 টাকা। আমরা প্রত্যেক মালের পিছনের একটা নতুন ব্যবসার জন্য রেট লাগা দিই।
30 টাকা। আচ্ছা আচ্ছা,
ওর দোকানটা বিক্রি হবে, আমার এখান থেকে মাল যাবে, তাহলে আমার এখান থেকে ওর চললে আমার লাভ ভালো, ওর না চললে তো আমার খারাপ।
রাইট। হুম হুম, রাইট
আমি মনে করি ওর যদি বিক্রি হয় আমার লাভ ভালো।
রাইট।
এটা যে দোকানদার এটা মনে করবো ওই দোকানদার কাস্টমার অভাব হবে না।
হুম হুম হুম
এখন আমি ওরা দিয়ে দিলাম, কিন্তু এটা না চললে ওরা দিয়ে দিলাম, তাহলে একটা নতুন কাস্টমার হয়ে চলতো না, তাহলে এই দোকানটা আর করলো না, না করলে তো ক্ষতিটা আমারই হয়েছে।
হুম, রাইট। হুম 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 হুম,
তাহলে ওরে ব্যবসা শিখাইতে হবে, ঠিক আছে। এই যে এগুলো মাল মাত্র 6 টাকা, এগুলো মাত্র 6 টাকা, এগুলো 4 টাকা।
6 টাকা, 4 টাকা, হ্যাঁ,
এই যে এগুলো আছে, এগুলো আগে রেটে আছে 90 টাকা, 70 টাকা, এগুলো আগে রেটে আছে, এগুলো আগে রেটে আছে।
ওকে,
এই ঝুমকা চুড়ি দেখেন মাত্র 25 টাকা, বাচ্চা মাত্র ঝুমকা চুড়ি 25 টাকা, ঠিক আছে।
25 টাকা ঝুমকা চুড়ি। আচ্ছা, হ্যাঁ, তারপরে?
এই মালটা দেখেন, এই যে মালটা দেখেন মাত্র 65 টাকা, অনেক সুন্দর একটা মাল।
হুম হুম, 65 টাকা। হুম হুম,
যদি আমরা কি করি, কোনো মাল না চলতে আমি রিটার্ন নিয়ে যাই, আমার হ্যাঁ না টাকা রিটার্ন দিই না, মানে মালের পরিবর্তন শেষ করে দিই, মানে মাল শেষ করতে পারবেন, একটা মাল চলে না শেষ করতে পারবেন।
টাকা দেন, চেঞ্জ করে অন্যটা নেবে আর কি। হুম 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 হুম
আর এখন বর্তমানে মহিলারা বাসায় বিক্রি করে, দেখেন মহিলারা বাসার দোকানে বিক্রি করে, অনলাইনে বিক্রি করে, মহিলারা অনেক আগে গেছে, মহিলা কাস্টমার চলে আসে বেশি, ঠিক আছে নি।
হুম হুম, অনলাইন হুম হুম হুম, রাইট। হুম হুম,
আমরা পুরুষের দাদা আপনি এই ব্যবসা যদি সারাদিনে 10-20 হাজার টাকা বিক্রি করেন প্রচুর লাভ, ঠিক আছে নি, লাভের সংখ্যাটা বেশি, কিন্তু আমরা যাতে পরিষ্কার রাখতে হবে।
রাইট। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যেন মালটা নিলেন ময়লা মধ্যে ফালা রাখলে তাহলে চলবে না।
চলবে না, রাইট।
আমরা কিন্তু ময়লা থেকে একটা মাল ভাই করেন বলেন, পরিষ্কার রাখতে হবে, ঠিক আছে, পরিষ্কার রাখতে।
হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে মালগুলো দেখেন কাঠগোলাপ, এই যে মাত্র 10 টাকা, 10 টাকা।
কাঠগোলাপ 10 টাকা কাঠগোলাপ।
এই যে এগুলো আছে মাত্র 20 টাকা, চায়নাটা মাত্র 20 টাকা।
হুম হুম, ওকে, 20 টাকা,
এই যে মালটা আছে 15 টাকা, এই মালটা 15 টাকা।
15 টাকা, হ্যাঁ।
এই যে এগুলো আছে মাত্র 6 টাকা, এগুলো শুধু 6 টাকা, শুধু 6 টাকা।
হুম, 6 টাকা, 6 টাকা, হ্যাঁ।
এই যে এই মালগুলো আছে মাত্র সব 10 টাকা, শুধু 10 টাকা।
আচ্ছা, 10 টাকা।
এই ফিনগুলো আছে দেখেন, এই ফিনগুলো আছে মাত্র 100 টাকা, শুধু 100 টাকা, শুধু 100 টাকা।
হুম হুম, 100 টাকা। আচ্ছা, হুম,
এই যে এগুলো আছে মাত্র 100 পিসের দাম 50 টাকা, 50 পয়সা পড়ে।
120 50 টাকা, 50 পয়সা।
ব্যবসাতে উন্নত করতে পারবেন, আর কিছু অন্য কোনো লাইন নাই।
হুম হুম হুম, মানে ভাগ্য ঘুরাইতে হলে ব্যবসা।
একমাত্র ব্যবসা করে আপনি নিজের ভাগ্য শেষ করতে পারবেন। ভাগ্য ঘুরে তুলে ব্যবসা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
চাকরি করে আপনি ক টাকা পাইবেন? চাকরি করে দেখা আমি হিসাব করে চলতে হবে। একটা ব্যবসায়িক লোক যদি আমরা ভালো নিজের দোকানটা জমাইতে পারেন, এটা আমার তো ব্যবসাটা, আমি চিন্তা করি কাস্টমার ভালো হলে আমার ভালো হইব।
হুম হুম হুম
এই জন্য আমার এখানে দেখবেন আপনি নতুন কাস্টমার, আপনারা একটা কথা বলবো, আপনারা আসে আমার দোকানে দেখিয়ে দেবেন, আপনারা দেখে দেখবেন হাজার হাজার কাস্টমার এখানে দাঁড় সিরিয়ালে দাঁড়া রয়েছে, ঠিক আছে, কাস্টমার অভাব নাই।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা।
এই যেগুলো মাত্র 15 টাকা, এগুলো 100 টাকা, এটা মাত্র 40 টাকা, এটা মাত্র 20 টাকা, এই যে এটা 15 টাকা, এটা 10 টাকা।
হুম হুম, 15 টাকা, হ্যাঁ, 100 টাকা, 40 টাকা, 20 টাকা, 15 টাকা। হুম হুম,
আর আমরা নতুন একটা দোকানদার সাজাই দিই, এগুলো ফাইল, আমরা একটা মাল অতিরিক্ত দিই না।
রাইট।
আমি কি করি বিভিন্ন আইটেম দিয়ে দোকানটা সাজাই দিই। কাস্টমার যদি বলে ভাই আপনার কিছু মাল দিয়ে আমরা দোকানটা সাজাই দেন, তখন আমরা নিজেরা মাল দিয়ে দিই।
হুম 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 হুম,
নিজেরা মাল দিতে কোনো মাল বাইশে বেচতে পারলো না, পরবর্তী তাতে মালটা লইয়ে এলে আমরা এটা চেঞ্জ করে দিই, চেঞ্জ করে দিয়ে এটা বেচতে পারে, কাস্টমারদের খুশি হয়ে যায় যে বিপ্লব আমরা কথার কাজের সমান।
রাইট রাইট। হুম হুম হুম, চিরুনি কত?
তখন একটা কাস্টমার দেখা আমাদেরকে এগুলো মাত্র 8 টাকা আছে, 5 টাকা আছে, এগুলো আছে 5 টাকা, এগুলো আছে 8 টাকা, এদের কান এগুলো আছে মাত্র দেখেন 15 টাকা, এই যে এগুলো আছে 5 টাকা, 10 টাকা, এগুলো আছে বিভিন্ন রেটের মাল আছে, এগুলো আছে 15 টাকা।
5 টাকা। হুম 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 15 টাকা।
এবার তো আমি এখন একটা কাস্টমার, পুরান কাস্টমার, সেটা গ্যারান্টি চেঞ্জ হয়, তো গ্যারান্টি এগুলো 60 টাকা, এগুলো আমরা খুলে দিয়ে গেছি, এগুলো 60 টাকা।
হুম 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 হুম, 60 টাকা। ওকে। হুম হুম, 60 টাকা।
দেখেন এগুলো বিভিন্ন ডিজাইন আছে, মাত্র 60 টাকা, বিভিন্ন 60 টাকা।
ওকে ওকে, জরি ঠোঁট।
এই যে এগুলো দেখেন জরি ঠোঁট, এগুলো এই যে দেখেন এগুলো নতুন আসছে, দেখেন নতুন মাল 320 টাকা, 320 টাকা।
হুম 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 হুম, 320 টাকা।
দেখেন এগুলো নতুন ঠোঁট, এই যে মালটা দেখেন এই যে এগুলো আছে নতুন, এই যে এগুলো আছে 520 টাকা, এগুলো নতুন আছে।
হুম হুম, হুম ওকে
এই যে দেখেন জরির ঠোঁট আর জরি কাঁকড়া আগেরটা আছে, আগের রেটে রাখছি দেখেন, আগে এগুলো 500 টাকা, এগুলো মাত্র জরিটা আছে 500 টাকা, 500 টাকা।
ওকে, 500 টাকা করে, 500 টাকা, হ্যাঁ।
আর এই দেখেন মাঝারিটা 320 টাকা, আবার এই যে মাঝারি জরিটা আছে 300 টাকা, 300 টাকা।
হুম 320 টাকা, 300 টাকা, হ্যাঁ। ওকে,
এই যে ডিজাইন এগুলো নতুন, এগুলো 10-20 টাকা এদিকে এদিকে, এগুলো হচ্ছে আগের রেটে 160 টাকা, 13 টাকা পিস।
হুম হুম আচ্ছা, ওকে,
আর এটা আছে নতুন আসছে, এটা হচ্ছে 15 টাকা পিস, শুধু 15 টাকা পিস।
15 টাকা পিস।
এই যে এগুলো আছে আপনার প্রিন্ট, এগুলো আছে প্রিন্ট, এটা 220 টাকা, তাহলে 8 টাকা বক্স পড়ে, 8 টাকা বক্স পড়ে।
ওকে, বুঝতে পেরেছি। হুম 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 220 টাকা, 8 টাকা বক্স।
এই যে মালগুলো দেখেন, এই যে নোকাটি মেশিন, দেখেন আমাদের কিনা আছে, এগুলো 3 টাকা, এই কালোগুলো 3 টাকা, বসি পিন 170 টাকা, এই যে এগুলো হচ্ছে 17 টাকা, এটা হচ্ছে 17 টাকা, এটা হচ্ছে 12-13 টাকা, এটা ফল আপনার 30 টাকা।
আচ্ছা আচ্ছা, 8 টাকা। হুম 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 30 টাকা।
এই দেখ উকুন সিটিগুলো দেখেন, এই যে ছোট হচ্ছে 26 টাকা, বড় হচ্ছে 35 টাকা।
হুম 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 আচ্ছা, হুম হুম হুম
এগুলো মাত্র ময়লা 16 আনবো। এখন আপনি আসলে আমার কইলে আমি সব মাল মিলে দিতেছি, আর অনেক কাস্টমার নিতে চাইলো তখন আমাদের কিছু করণীয় থাকে না, হে যেটা লাগবে হেঁটে হচ্ছে।
আচ্ছা, রাইট। হুম হুম
আবার তো ওর মাল দেখাতে দেখাতে হে নিতে চাইলে আমাদের তো কিছু করণীয় নাই।
কিছু করার নেই, রাইট।
তখন দেখো ওই কাস্টমার সাথে আমাদের এই মালগুলো দেখেন মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা। ওকে,
আমাদের ছাড় লাগে আমরা কি করি সাদা দিই, কসমেটিক দিই, এদিকের গুলো দিই সাদা দিই।
সাদা দেন।
এটা তার হার দেখেন 8 টাকা, এগুলো শুধু এটা তার হার, এটা হচ্ছে 4 টাকা, এগুলো মাত্র 4 টাকা, 50 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, 4 টাকা।
এই যে এগুলো হচ্ছে আবার আমরা পয়সা হিসাব করি না, মানে 50 টাকা ডজন হইলে আমরা 48 পিস 48 টাকা পড়ে।
ওকে, হুম হুম হুম
এখন তাহলে আমরা 50 টাকা ডজন, তাহলে 60 টাকা কত পয়সা পড়ে?
রাইট,
পয়সার হিসাবটা আমরা ভিডিওতে বলতে দিলে আমরা সামনে এই মালটা দেখেন 8 টাকা, 100 টাকা ডজন, তাহলে 8 12 96, 8 টাকা তো কিছু বেশি পড়ে, 9 টাকা পড়ে না, 9 টাকা 8 টাকা পড়ে না।
8 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 96। রাইট।
এই যে মালটা দেখেন, দেখেন এই মালটা দেখেন, এই যে মালটা দেখেন, খুবই সুন্দর একটা মাল, দেখেন মালটা, এই যে মালটা দেখেন
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। দেখেন কত করে পিস?
খুব সুন্দর না? এটা মাত্র 15 টাকা, শুধু 15 টাকা, 50 টাকা বিক্রি করতে পারবেন, শুধু 15।
15 টাকা পিস। আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে ভাই, আমরা ভিডিও লং করবো না, মোটামুটি অনেক বড় হয়ে গেছে। তো আসলে যারা নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটা স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ,
আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইন অর্ডার করতে পারবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন। আমি বলবো ফার্স্ট টাইম আসেন, নেক্সট টাইম অর্ডার করেন, কারণ ফার্স্ট টাইম আসলে কি হবে, আপনার একটা আইডিয়া হবে, আপনি দোকানটা চিনে গেলে একটা পরিচিত থাকবে। যখন পরবর্তীতে প্রয়োজন হলে ফোন দিয়ে বলবেন যে বিপ্লব ভাই আমাকে 50,000 টাকা মাল পাঠিয়ে দেন, উনি মিলায় পাঠিয়ে দিবে।
পাঁচটা আসলে কি ভালো হয়? আমাদের তো দেখেন, আমাদের মোবাইল দেখেন, এই আর আমরা তো দেখেন আমরা মোবাইলটা শুধু দেখাই, পাঁচটা যদি না আসেন আমরা মোবাইলে কাজ করতে পারি না। দেখেন হাজার, এই দেখেন আমরা শুধু মেসেজ গুলো দেখেন, এই যে আমরা যদি কাজ করতে যাই এই মেসেজ গুলো দেখবার সময় নাই, ঠিক আছে?
প্রচুর মেসেজ আসে। হুম রাইট।
দেখেন সবগুলো কত দিনে মেসেজ লিখে রেখেছে, দেখেন এগুলো কল ধরতেছি না, আমরা দেখো এখানে 50-100টা কাস্টমার চলে আসে সারাদিন, তো আমরা এই দেখেন এগুলো দেখেন কল উঠে দিয়েছে দেখেন, তাহলে এই কলগুলো আমরা কিভাবে রিসিভ করব?
হুম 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 বুঝতে পেরেছি। হুম হুম রাইট। হুম রাইট। হুম
এখন আমরা এখানে কাস্টমার যদি আমরা যদি ফোনে কাজ করি এই কাস্টমার গুলো চলে যাবে।
ঠিক আছে ভাইয়া, বুঝতে পেরেছি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুজার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।